ধনতেরাস কথার অর্থ কী? আমরা কি সঠিক নিয়ম জানি? হ্যাঁ জানি, কেউ জানি, কেউ ভুল জানি। আর চলুন তাহলে যারা ভুল জানি তারা সঠিক নিয়ম জানব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আমরা আজ ধনতেরাসের দিন কি পালন করলে আমাদের ধন দৌলত আদি সুখ স্বাচ্ছন্দ্য লক্ষ্মীশ্রী থাকবে। শুধু অর্থবিত্ত থাকলে তো আমরা সুস্থ নই, তো আমাদের রোগ জীবাণু সব কিছু থেকে আমরা দূরত্বে থাকতে পারবো। তো চলুন সেই নিয়মটাই পালন করি। তো বুঝতে পারছেন আমি কি করছি? ভগবান ধন্বন্তরীকে অভিষেক করাবো। তো আপনারা ভাবছেন গোপাল তো, তাহলে ধন্বন্তরী বলছে কেন, তাই না? বিষয়টা এটাই। আসলে ধনতেরাস মানে কি বলুন তো? ধন ত্রয়োদশী। ধনতেরাসের দিন ভগবান ধন্বন্তরী আবির্ভূত হয়েছিলেন সমুদ্র মন্থন থেকে। ভগবান ধন্বন্তরী ভগবান শ্রী বিষ্ণুর দ্বাদশ অবতার। সমুদ্র মন্থনের সময় যে সমুদ্র গর্ভ থেকে উঠে এসেছিল 14টি রত্ন, তার মধ্যে অন্যতম রত্ন হল ভগবান ধন্বন্তরী। তিনি চিকিৎসকদের আদি গুরু। তিনি স্বর্গলোকে দেব দেবীদের চিকিৎসক এবং ঔষধ। কেন কি স্বর্গলোকে দেব দেবীদের যখনই কোনো রোগ বা ক্লেশ হতো তখন সেই ধন্বন্তরী ভগবান তখন তাদের ছিলেন বৈদ্য। তো গোপালকে দুধ, গঙ্গার জল, মধু, ঘি ইত্যাদি দিয়ে স্নান করানোর পরে গায়ে একটা তেল তেলাক্ত ভাব হয়ে যায়। তো এই জন্য পরে আমি হচ্ছে যে টক দই দিয়ে, মানে দই তো দেওয়া লাগে, তো দই দিয়ে আমরা অভিষেক করিয়ে নিলাম। আর দই মাখিয়ে অভিষেক করানোর মানে হলো এটাই যে সেই তেলাক্ত ভাবটা থাকবে না, আর কত সুন্দর চকচকে ব্যাপারটা হয়ে যায়। আপনারা দেখতে থাকুন। আর তার সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করতে থাকি যে ধনতেরাসের কিছু কথা। তো ধনতেরাস হচ্ছেন যে ভগবান ধন্বন্তরীর আবির্ভাব তিথি। তো আমরা যেমন কৃষ্ণ জন্মতিথি মানে কৃষ্ণ জন্মাষ্টমী এবং রামনবমী এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মতিথি আমরা উৎসব হিসেবে পালন করি, তেমন ধন্বন্তরীর যে জন্মতিথি আজ ধনতেরাস, তো সেই লগ্নটাও আমরা পালন করব জন্ম উৎসবের দ্বারায়। কেন কি তাকে যথাযথ মান দেওয়াটাই এবং মর্যাদা দেওয়াটাই আমাদের একমাত্র কাম্য। কেন কি দেখুন, আমরা তো সবাই চাই যে আমরা রোগমুক্ত জীবনযাপন করতে পারি, তাই না? যখন আমাদের করোনা মানে কোভিড টাইম গেল, দেশে যখন মহামারী এলো, তখন আমরা বড় অসহায় ছিলাম, তাই না? তখন কিন্তু ওই ঝাড়ু এবং সোনাদানা কোনো কিছুতেই কার্যকারী হয়নি। তো সেই জন্যই আমি সবসময় আপনাদেরকে বলবো এটাই, সঠিক নিয়ম জানুন। তো আমরা পুজো করব ধন্বন্তরি ভগবানকে, কারণ আমরা তো জানলাম ধন্বন্তরি কথার অর্থ হলো আয়ুর্বেদিক ওষুধ। তো আপনারা হয়তো বলতেই পারেন, তো ধন্বন্তরি তো তুমি কেন গোপালকে স্নান করাচ্ছ, তাই না? তো দেখুন, এখানে আমি কিন্তু বলেইছিলাম ভগবান শ্রী বিষ্ণুর দ্বাদশ অবতার। তাহলে বিষ্ণু মানে কি? কৃষ্ণ, কৃষ্ণ নারায়ণ। তো সেই নারায়ণ থেকেই যদি ধন্বন্তরীর রূপ হয়, তাহলে আমি কেন ধন্বন্তরি হিসাবে গোপালকে স্নান করাতে পারবো না, তাই না? তো সেই একই রূপ আর কি। তো চলুন এখন আপনাদেরকে জানাই যে কেন মানুষ এই যে ঝাড়ু সোনা দানা, এখন তো একটা একটা বছর পর পর এক একটা নিয়ম চালু হয়, যেটা হচ্ছে এখন তো লবণ, হ্যাঁ, কেউ বলছে ধনিয়া বীজ ঘরে রাখুন। তো এই যে মানে কথাগুলো, সেটা কোথা থেকে এসছে? তো আদৌ কি কোনো গ্রন্থে লেখা আছে? লেখা নেই। কোনো এক পুরাকালে লোক সমাজে প্রচলিত হয়েছিল এই কথাটি। আর মানুষ তো মনে করুন যে লোক মুখে কথাটা বেশি পছন্দ করে, বেশি তাকে গুরুত্ব দেয়। কোনো গ্রন্থ লেখা থাকলে কিনা সেটাকে জানতেও চায় না, শুনতেও চায় না, বুঝতেও চায় না। তো চলুন আজকে আপনাদেরকে জানাই, প্লিজ ভিডিও কেউ স্কিপ করবেন না।
তো কাশীতে একজন রাজা ছিলেন, তার নাম ছিল হিমু রাজা। তো তার কোনো সন্তানাদি ছিল না। তো সে অনেক যজ্ঞ মানে পূজা অর্চনা অনেক কিছু আর কি করেছেন। তো করার পরে তার আর কি ঋষি, একজন ঋষি তাকে আশীর্বাদ করে বলেন যে হ্যাঁ, তোমার একজন পুত্র সন্তান হবে। তো যখন পুত্র সন্তান জন্ম নিলেন,
তো পুত্র সন্তানের মুখ দেখে ঋষি এটাও বললেন যে দেখো, মানে রাজাকে আর কি বললেন যে দেখো রাজা, তোমার পুত্র সন্তানকে আমি আশীর্বাদ করতে পারলাম না যে তুমি দীর্ঘজীবী হও। তো বলছে কেন, তো কেন আপনি আশীর্বাদ করবেন না? তখন বলছে দেখো ওর আয়ু রয়েছে খুবই অল্প, মানে ও স্বল্প আয়ু নিয়েই পৃথিবীতে এসেছে। তো রাজামশাই তখন খুবই চিন্তায় তার পুত্র সন্তানের আয়ু নিয়ে। তখন একজন ঋষি তাকে বললেন যে তুমি তোমার পুত্রর জন্য একজন পুত্রবধূ খোঁজো, কারণ কি তুমি যখন তাকে বিয়ে দেবে তো তোমার যে পুত্রবধূ হবে তার ভাগ্যের উপরে নির্ভর করবে তোমার পুত্রের জন্ম এবং মৃত্যু। কেন কি তার ভাগ্যের দ্বারাই হয়তো তোমার পুত্র দীর্ঘজীবী হতে পারে। তখন তার জন্য মানে চারিদিকে ঢেরা পেটানো হলো যে আমার পুত্রকে যে বিয়ে মানে করবে, যার সাথে বিবাহ হবে, তাকে তার অর্ধেক মানে সাম্রাজ্য তাকে দিয়ে দেবে। তো এই কথা শোনার পরে যা হোক বিয়ে হলো। বিয়ের পরে একদিন রাত্রে তার পুত্রবধূ তো পুত্রকে বললেন যে স্বামী, আজকে আমি আর আপনি সারা রাত গল্প করব, তো আপনি জেগে থাকবেন। তো বলল ঠিক আছে। তো দরজার কাছে অনেক সোনা রত্ন হীরা মুক্তো সব কিছু দিয়ে দরজার কাছে একটা পাহাড়ের মতো স্তূপ তৈরি করে রাখলেন। তো সেই দিন যমরাজ তার মৃত্যুর জন্য এসেছিলেন, কিন্তু দরজার কাছে যে সোনা এবং হীরা মুক্তার জৌলসে যমরাজ ফিরে চলে গেলেন, সে ঘরে প্রবেশ করতে পারলেন না, আর সেই পুত্রের জীবন হানি হলো না। তো তখন সে দীর্ঘজীবী হয়ে গেল। তো সেখান থেকেই প্রচলিত হলো যে ধনতেরাসের দিন যদি কিনা সোনা দানা হীরা মুক্তো এগুলো যদি কেউ ঘরে আনতে পারে তাহলে অনেক ভালো কিছু ঘটবে। তবে হ্যাঁ, আমি যেটা আপনাদেরকে বলবো, যেহেতু ধনতেরাস মানে আমাদের ভগবান ধন্বন্তরীর জন্মতিথি, তো সেটাকে ঠিকঠাকভাবে পালন করুন। তো কোথাও হলে একটু মনে রাখবেন যে কোনো শাস্ত্রে আমাদের কিন্তু লেখা নেই ঝেঁটা, সোনা দানা লবণ এসব কেনার বিধি কোথাও লেখা নেই। তাই এসব বন্ধ করুন, সঠিক নিয়ম যেটা সেটা পালন করুন। ধনতেরাসের দিন ভগবান ধন্বন্তরীর জন্ম উৎসব পালন করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।